শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা ঈদুল আজহার পর। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা হতে পারে ঈদুল আজহার পর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ জানিয়েছে, দ্রুততম সময়ের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার আয়োজন করতে চান তারা। কর্মকর্তারা জানিয়েছেন, ইতোমধ্যে প্রশ্নপত্র ছাপানোর বিষয়ে এনটিআরসিএ বিজি প্রেসের সঙ্গে কথা বলেছে। বিজি প্রেস জানিয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ছাপানোর কাজে তারা ব্যস্ত সময় পার করছেন। ঈদুল আজহার আগে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ছাপানো সম্ভব নাও হতে পারে বলে সূত্র জানিয়েছে। সার্বিক বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএর সচিব মো. ওবায়দুর রহমান দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করার, তবে ঈদুল আজহার আগে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা নেওয়া সম্ভব নাও হতে পারে। মে মাসে পরীক্ষা আয়োজনের বিষয়ে জানতে চাইলে সচিব বলেন, এটি নির্ভর করছে আমাদের প্রশ্নপত্র কবে ছাপানো হবে তার ওপর, তবে দ্রুততম সময়ের মধ্যে লিখিত পরীক্ষার আয়োজন করা হবে বলেও জানান তিনি। জানা যায়, ২রা নভেম্বর ২০২৩ খ্রিস্টাব্দে ১৮তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এতে প্রায় ১৯ লাখ চাকরিপ্রার্থী আবেদন করেন। গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আগামী মে মাসে প্রিলিমিনারির ফল প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র।